অভিনেত্রী শেফালি জারিওয়ালা চেয়েছিলেন মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত দর্শক তাকে কাঁটা লাগা গার্ল নামেই চিনুক। হয়েছেও তাই। শেফালির ইচ্ছে ছিল আর কোনো কাঁটা লাগা গার্ল যাতে তৈরি না হয়, তার জীবদ্দশায় তেমনটাও হয়নি। কিন্তু শেফালির অকাল প্রয়াণের পর ফের চর্চা চলছে দু হাজার দুই সালে জনপ্রিয় হওয়া ইন্ডি পপ গান কাঁটা লাগা নিয়ে। প্রশ্ন, গানটার কি পুনর্নির্মাণ হবে? নতুন করে শেফালির জায়গা কি কেউ নেবে? এমন প্রশ্ন ঘুরতে দেখা গেছে সোশ্যাল মিডিয়াতেও। তবে গানটির নির্মাতারা স্পষ্ট জানালেন, এই গান আর তৈরি হবে না। শেফালির সম্মানে তারা এ গান আর বানাবেন না। শেফালি চিরসবুজ হয়ে থাকবেন কাঁটা লাগা গার্ল হিসেবে। গানটি নির্মাণ করেছিলেন বিনয় সাপ্রু ও রাধিকা রাও। লতা মঙ্গেশকরের গাওয়া বিখ্যাত গানটির রিমিক্স করে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেন এই পরিচালক জুটি। আর এই গানে মডেল হয়ে রাতারাতি তারকা খ্যাতি পেয়ে যান শেফালি জারিওয়ালা। সদ্য প্রয়াত শেফালির স্মরণ সভায় যান বিনয় সাপ্রু। তিনি ফিরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করেন, আর কোনোদিনও এই গানের পুনর্নির্মাণ হবে না। তিনি লেখেন, তুমি সবসময় কাঁটা লাগা গার্ল হয়ে থাকতে চেয়েছিলে, সেজন্য এই গানটা নিয়ে আর কিছু করিনি। আবারও কথা দিলাম, কোনোদিনও এই গানটা নিয়ে কাজ করব না। বিগ বস তেরো এ প্রতিযোগী হয়ে দীর্ঘদিন পর আবারও আলোচনায় আসেন শেফালি। দ্বিতীয় সংসার জীবনে স্বামী পরাগকে নিয়ে সুখে সংসার করছিলেন। নিয়মিত স্বাস্থ্যচর্চাও করতেন। তবে বেশ কিছু ওষুধও নিতেন এই অভিনেত্রী। তার মৃত্যুর পর সেই সব ওষুধের কার্যকারিতা নিয়েও উঠছে প্রশ্ন। তদন্তে পুলিশ জানতে পেরেছে, শেফালি প্রায় এক দশক ধরে অ্যান্টি এজিং ইনফিউশন এবং ওষুধ সেবন করতেন। Desk report, Ajbarta.